তো আসলেও টাকাগুলো আমি কারো দেখানোর উদ্দেশ্য করে বের করতেছি না, এটা জাস্ট একটা বাস্তব কথা বলার জন্য আমি এই টাকাগুলো বের করতেছি যে আজকে আমার হুট করে মানে পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য, এই টাকা ইনকাম করার জন্য প্রবাস জীবনে যাব, প্রবাস করতে যাব, নিজের জন্মভূমি রেখে, নিজের আত্মীয় স্বজন, পরিবার প্রিয়জন রেখে। তো মানুষ একটা কথা বলে যে আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। তো আসলে এই কথাটা আমি মনে করি সম্পূর্ণ ভুল। এটা জাস্ট আপন মানুষের মধ্যে একটা ঝামেলা তৈরি করার কারণ। আর সবচেয়ে থেকে বড় কথা হচ্ছিল যে আজকে যখন আমার গতকালকে ফোন দিয়ে বললো যে আজকে আমার লাস্ট ডেট টাকাটা জমা দেওয়ার, তো আমার অনেক বন্ধু বান্ধব টাকা দিতে চাইছে, আমার অনেক যারা দিন ভরে জ্ঞান দিছে, এত বছর যাদের সাথে চলছি, অনেক বড় ভাই, অনেক সিনিয়র লোকজন যারা আমার দিন ভরে জ্ঞান দিছে যে এটা কর এটা কর, অথচ তারাও কিন্তু আজকে আমার একটা চকলেট পর্যন্ত দেয় নাই যে অন্তত এই চকলেটটা তুই খা আর একটু মাথাটা মানে টেনশন মুক্ত হ, সেটাও করে নাই। তো এই কথাগুলো এই জন্যই বলতেছি যে আপন মানুষ ছাড়া পাশে কেউ দাঁড়ায় না। আজকে আমার বড় ভাই, আজকে আমার পরিবারের লোক, আমার ছোট ভাই, আমার ছোট বোন, আমার বাবা মা, আমার স্ত্রী, এরা ছাড়া আজকে আমার পাশে কেউ নাই। কথাগুলো আসলে বলতে গেলে খুব কষ্ট লাগতেছে। তো পর তখনই আপন হয় যখন পরের কিছু দেওয়া যায়, তাকে খাওয়ানো যায়, পড়ানো যায়, তার পিছনে টাকা খরচ করা যায়, তখন সে পর মানুষ আপন হয়। আর আপন মানুষ সারা জীবন আপনই থাকে। আজকে হয়তো বা আমি পরিবারের হাসি মুখে হাসি ফোটানোর জন্য বা নিজের স্ত্রী সন্তানের মানে পরিবারটা সুন্দর করে গুছানোর জন্য প্রবাস জীবন যাব, কিন্তু আজকে আমি বুঝলাম যে জীবনে বন্ধু বান্ধবের পিছনে যতগুলো টাকা খরচ করছি বা দূরের যারা আছে সবাই মানে বুঝ দেওয়ার জন্য আছে, জ্ঞান দেওয়ার জন্য আছে, কিন্তু কাজের ক্ষেত্রে নিজের পরিবার ছাড়া, বাবা মা, স্ত্রী, ভাই বোন ছাড়া কেউ পাশে থাকে না। আর সেটার প্রমাণ আমি নিজে আজ কালকে যখন আমার ফাইনাল ডেট পড়ছে যে টাকা জমা দিতে হবে, তখন কিন্তু আমার পাশে কেউ থাকে নাই। যারা টাকা দিতে চাইছে বন্ধু বান্ধব ফোন রিসিভ করে না, বা মেসেজ দিলে মেসেজ ব্যাক দেয় না। সর্বশেষ বড় ভাইয়া, ছোট বোন, ছোট ভাই, নিজের বাবা মা, স্ত্রী, এরা মিলেই আজকে আমার এই যে টাকাগুলো ম্যানেজ করে দিছে। আমি এখন যাব, টাকাগুলো আমি এখন এই যে জমা দিতে যাব। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য। আর সর্বশেষ আমি একটা মেসেজ দিতে চাই যে আপন আপন, আপন ছাড়া দুনিয়ায় কেউ পর কখনো আপন হয় না। এটা হচ্ছে হলো একদম বাস্তব কথা। আর এখানে হচ্ছে হলো টোটাল টাকা আছে 4 লাখ প্লাস, 4 লাখ প্লাস আছে। তো আমি টাকাটা জমা দিতে যাব ইনশাল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি হয়তো আপনারা ভাববেন যে আমি এই টাকা দেখানোর জন্য ভিডিওগুলো করছি, না, টাকাগুলো দেখানোর জন্য ভিডিও করিনি। আমি জাস্ট মানুষকে একটা সত্য যে মেসেজ সেটা দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করলাম যে আপন আপনই থাকে, পর কখনো আপন হয় না। পর তখনই আপন হয় যখন আপনি পরের পিছনে টাকা খরচ করবেন, তার পিছনে খরচ করবেন, তখন সে আপন হবে। আর নিজে বিপদে পড়লে নিজের পরিবার ছাড়া কেউ পাশে থাকে না, তার প্রমাণ আমি নিজে। আজকে ভাই ভাইয়ের মধ্যে যারা ফাটল ধরা দেয়, ভাই ভাইয়ের মধ্যে, নিজের পরিবারের মধ্যে, বাবা মার মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে, এটা পর মানুষ শুধু এজন্যই করে যে তাদের সুবিধাটা লুটে নেওয়ার জন্য। তো আমি মনে করি যে এটা সম্পূর্ণ ভুল। পর কখনো আপন হয় না, আপনই আপন থাকে, তার প্রমাণ আমি নিজে। তো যাই হোক, আমি আর কথা বলতে পারতেছি না, খুব খারাপ লাগতেছে। তো যাই হোক, আপনারা দোয়া করবেন আমার জন্য, ইনশাল্লাহ আল্লাহ যেন আমাকে ভালো মতো পৌঁছায় এবং ভালোভাবে যেন পরিবারে টাকা পয়সা পাঠাইতে পারি, নিজের ভবিষ্যৎটা যেন দাঁড় করাতে পারি। তো এটাই, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।